হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog Adnan and Rouja. আজকে রান্না করব গরুর মাংস। সবাইকে জুম্মা মোবারক। স্পেশালি আজকে একটা ছোটোখাটো গরুর মাংস রান্না করব। আর আলু ছাড়া তো আমাদের মাংস গোস্ত রান্না সম্পূর্ণই হবে না। আলু দিয়ে দিলাম, পেঁয়াজ সব একে একে দিয়ে দিব, দিয়ে দিয়ে রান্না করবো। তোমরা তো জানো কী কী দিতে হয়। একটু পর আবার আসছি। সব কিছু দিয়ে দিয়ে অলমোস্ট ডান। এখন শুধু দিয়ে দিব এটা তেল দিয়ে দিয়ে সুন্দর করে এখন নাকড়ি দিয়ে নেড়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দেবো। আমার মা চাল বাছা ছাড়া চাল খায় না। এই যে বাছতে বসে গেছে এখন। একটা একটা করে কালো চাল বাছবো এর মধ্যে থেকে, তারপরে ঝাড়বো, ঝেড়ে তারপর তুলে দেবো। না ছাড়া আমার মা ওই ভাত খায় না। সুন্দর করে বেছে নিচ্ছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মা বলে এর মধ্যে কি থাকে না থাকে, হাতের চারা পায়ের চারা ওগুলা পরিষ্কার করবে, ইটা বালি সেগুলো পরিষ্কার করে নিতে হয় সেজন্য। আমি রান্না করতেছি আর ওরা কি করতেছে দেখো। আমার ছেলে মশারি পারছে পুরোটাই পেরে ওর মধ্যে দেখো কি করতেছে, টিভি দেখতেছে আর ওগুলা করতেছে। বড়টা বড়টা খাচ্ছে। একটু লুকায়ে ভিডিও করে নিয়ে গেলাম। দেখছো কেমন করতেছে মশারি নিয়ে। আমাকে দেখলে আবার আমার সাথে আসতেছে, আবার রান্না কমপ্লিট হবে না। আজকে রান্না করবো পাটের শাক। একটা একটা করে সব সুন্দর করে শাকগুলো বেছে নিব। গোশের শীষ উঠে গেছে, ভাত উঠায় দিছি অলরেডি। সুন্দর করে এখন বেছে নিয়ে কমপ্লিট করে দ্রুত রান্না শেষ করে বাচ্চাদের গোসল করে দিব, নামাজ পড়বো। আমার মেয়েও বেসতে বেসে গেছে গাইজ, দেখো শাক বাছতে বসে গেছে, কাজে হেল্প করতে এসেছে। আজকে শুক্রবার, তাড়াতাড়ি আজান দিবে। ভালোবাসা একটা মায়ার খেলা। এই মায়ায় কে কে পড়েছ? আমিও পড়েছি, এখনও পড়েই আছি। সারা জীবন পড়ে থাকতে চাই তার সাথে, এই মায়ায় বেঁধে রাখতে চাই তাকে। ভালোবাসার মানুষটার সাথে ভালোবেসেই থাকতে চাই সারা।